بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন যে ওনার যাবতীয় আইন কাম যা বাপ মাকে উনি দিয়ে দেন এবং বাপ মাকে উনি হজে পাঠাচ্ছেন, তো বাপ মাকে হজে পাঠানো এবং তার হজে না যাওয়া, তো এই বিষয়টি কি পর্যায়ের হবে? তো এ বিষয়ে কথা হলো ভাই, আপনাকে আমি বলছি আপনার সালাম উত্তর দেওয়ার পর আলাইকুম সালামতুল্লাহ, যে আপনি যদি বিবাহ শাদী করে থাকেন এবং আপনার ছেলে মেয়ে থেকে থাকে, তাহলে এভাবে বাপ মাকে সম্পূর্ণ টাকা দিয়ে দেওয়া এটা আপনার অন্যায় অপরাধ। কারণ বাপ মাকে allah রাব্বুল আলামিন এভাবে সব টাকা দিয়ে দিতে বলেননি। তবে বাপ মার যে হক রয়েছে আপনার ওপর, সে হকগুলি এই পর্যায়ের, যে বাপ মার ভরণ পোষণ, তাদের চিকিৎসা, তাদের থাকার সুন্দর ব্যবস্থা ইত্যাদি করতে হবে। কিন্তু বাপ মাকে টাকা পয়সা সব কিছু জমা করে দিয়ে তাদেরকে মানে সম্পদশালী করতে হবে, এরকম কথা koran হাদিসের ভিতরে আসেনি। বরং প্রত্যেকের মিরাজ থাকতে পারে। এজন্য ছেলের মিরাজে পিতামাতার হকের কথা বলা হয়েছে এবং পিতামাতার মিরাজে ছেলের হকের কথা বলা হয়েছে। তো প্রত্যেকের সম্পদ অবশ্যই থাকবে। আর যদি আপনার সংসার হওয়ার পরও যদি আপনি বাপ মাকে জমা করে দেন, এর অর্থই হলো আপনি নিজের স্ত্রীর প্রতি খেয়াল করেননি, অথবা আপনার যে সন্তান সন্ততি যে হয়েছে বা আগামী ভবিষ্যতে হবে তাদের জন্য আপনি কিছুই ব্যবস্থা করেননি। তার মানে আপনার যদি অদূর ভবিষ্যতে কোনো কিছু হয়ে যায়, allah না করুন যদি মরণ চলে আসে, তাহলে আপনি আপনার সন্তানরা রাস্তার ফকির, অথচ আপনি বিদেশ করে এতদিন ইনকাম করলেন। তো এগুলো আবেগ বিবেকের কথা, আমরা আবেগ দিয়ে বেশি কথা বলি, সে কারণে এই ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। তো ধনসম্পদের বিষয়ে আপনাকে খেয়াল করতে হবে যে বাপ মার যা প্রয়োজন খরচা বাবদ তা দিবেন। অন্যভাবে যদি বাপ মার টাকা পয়সা খরচা করে এসে থাকেন, প্রয়োজনে বাপ মার টাকা সেটা রিটার্ন করে দেবেন এবং তাদের সাংসারিক বাবদ যা লাগে তা দিবেন। এবং ছোট ছোট ভাই বোন আপনার অধীনে যদি থাকে তাদেরও দায় দায়িত্ব আপনি পালন করবেন সাবালক হওয়া পর্যন্ত বা মেয়ে বোনদের বিবাহ হওয়া পর্যন্ত, এতটুকু আপনার দায়িত্ব আছে এবং এটা পবিত্র দায়িত্বের ভিতরে পড়ে। কিন্তু সম্পূর্ণ টাকা বুড়ো মুরব্বী বাপ মাকে আপনি দিয়ে দিবেন আর নিজের জন্য কিছুই রাখবেন না নিজের সংসার থাকার পরও, এটা কিন্তু এক প্রকার অন্যায় অপরাধ, যেটা অনেকেই বুঝতে পারে না শরীয়তের জ্ঞান না থাকার কারণে। তো যদি এরকম হয়ে থাকে তাহলে এটা করবেন না, অবশ্যই করবেন না, আপনি বিরত হন। কারণ আপনার ছেলে বেশি হকদার। এমনকি যদি কারোর ছেলে মেয়ে থাকে তাহলে নিজের ভাইরা সম্পদে কোনো অংশ পায় না, এটা allah র বিধান। তাহলে সন্তানের কত বড় হক। তো যদি আপনি আপনার বাপ মাকে এভাবে দিয়ে রাখেন টাকা পয়সা, হয়তো তারা মুরব্বী বয়সে চলে এসেছে, তাদের এখন টাকা পয়সার জমি জায়গা করার তেমন প্রয়োজন থাকে না। তো যদি আপনি এরকম করে থাকেন তাহলে আপনি ছেলেদের প্রতি অবিচার করবেন। অনুভাবে এক প্রকার স্ত্রীর ওপর অবিচার হয় এই কারণে যে আপনি যুগ যুগ থাকলেন হয়তো আর সব টাকা দিলেন তার আপনার বাপ মাকে, স্ত্রী কোথায় যাবে? অদূর ভবিষ্যতে আপনার কোনো কিছু হলে allah না করুন। তো যা হোক, এটা অন্যায় পদক্ষেপ যে সব টাকায় বাপ মাকে দিয়ে দিতে হবে এবং এভাবে বাপ মার খেদমত করতে হবে, আর নিজের স্ত্রী নিজের সন্তান সন্ততির প্রতি নজর দিতে হবে না। বরং এর মাধ্যমে স্ত্রীর ওপর জুলুম করা হয়, নিজের সন্তান সন্ততির ওপরও জুলুম করা হয়ে থাকে এবং যারা বেশি হকদার তাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করা হয়ে থাকে। তো যা হোক, এ বিষয়ে আপনাকে সতর্ক করে দিলাম এবং সকলের সতর্ক থাকা উচিত। আরেকটি বিষয়, বাপ মাকে হজ করানো। বলেছেন যে বাপ মাকে আমি হজ করাতে যাচ্ছি, তো এই আপনার কথা থেকে বুঝে আসে যে আপনি তাহলে হজের সামর্থ্য আছেন, আপনার হজের সামর্থ্য হয়ে গেছে। তো যেহেতু বাপ মাকে আপনি হজ করার যোগ্যতা রাখতেছেন, তো বাপ মা তো দুইজন আর আপনি আলাদা একজন, তাহলে দুইজনের যদি যোগ্যতা রাখেন হজ করানোর, অবশ্যই আপনার সামর্থ্য আছে। আর এ বিষয়ে কথা হলো allah রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের আয়াতের ভিতরে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর রাস্তায় মানুষের ওপর বাইতুল্লাহর হজ করা কর্তব্য যারা সেখানে যাওয়ার সামর্থ্য রাখে। তো allah রাব্বুল আলামিন ফরজ করেছেন ওদের উপরে হজ করা যারা সামর্থ্য রাখে। এই সামর্থ্যের ব্যাখ্যায় সুনান গ্রন্থে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সামর্থ্য হলো আজাদ ওয়া রাহিলা, রাস্তার পথেও এবং বাহন। সুতরাং এই সামর্থ্য যদি থেকে থাকে, এবং ওলামায়ে দ্বীন আরও ব্যাখ্যা করে বলেছেন পথ যেন নিরাপদ হয়, অন্যান্য দলিল আরোকে বলেছেন মানে রাস্তাঘাট যেন নিরাপদ হয়, আপনার হজে যাওয়ার রাস্তাটা যেন নিরাপদ হয়, দুশ্মন মুক্ত হয়, তাহলে আপনার সামর্থ্য এটাই। আরও বলা হয়েছে এতটুকু ওলামায়ে দ্বীন বিভিন্ন দলিলের আলোকে বলেছেন যে হজে যাওয়ার আগ পর্যন্ত, হজ হজ থেকে ফিরে যাওয়া, হজে যাওয়া এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত আপনার পরিবার যাদের দায়িত্ব আপনার রয়েছে চালানো পরিচালনা করা, তারা তাদের জন্য ভরণ পোষণ ঠিক থাকে, কোনো সমস্যা না হয়, তাহলে হজ ফরজ হয়ে যায়। সুতরাং যার হজ ফরজ হয়েছে, যে সেখানে যাওয়ার সামর্থ্য রাখে, তারই ওপর হজ করা ফরজ। তো আপনার পিতা মাতাকে হজ করানো একটা নফল ইবাদত, আর নিজের হজ করাটা ফরজ ইবাদত। তো যদি আপনি পিতা মাতাকে হজ করান তো একটা নফল ইবাদত সওয়াব পাবেন, কিন্তু আপনি যেহেতু ফরজ হজ হজ আদায় করেননি এবং এই অবস্থায় যদি আপনার মরণ হয়, তাহলে খুব সম্ভব আপনি allah নিকটে জবাবদিহিতার শিকার হবেন, কারণ আপনি ফরজ পরিত্যাগ করে allahর সাথে সাক্ষাৎ করবেন। অতএব যে কোনো জ্ঞানী ব্যক্তির উচিত যে আবেগকে প্রাধান্য না দিয়ে শরীয়তের অনুকূল কথা বলে এবং শরীয়ত অনুযায়ী আমল করার চেষ্টা করে। তো allah প্রত্যেকের উপরে যারা সামর্থ্য রাখে হজে যাওয়ার তাদের উপর ফরজ করেছে। সুতরাং আপনি যদি সচ্ছল হন, আপনার হজে যাওয়ার তৌফিক থাকে, তাহলে আপনার উপরে allah ফরজ করেছে হজ, আপনার পিতামাতার উপরে ফরজ করেনি। অনুরূপভাবে পিতামাতার যদি সম্পদ থাকে তাহলে আপনাকে পিতা পিতামাতার উপর হজ করানো ফরজ নয়। অর্থাৎ এবাদতের সাইডে যার যার দেখবে। তো আপনার পিতামাতাকে হজ করানো allah আপনার উপর ফরজ করেননি, বরং আপনার ফরজ হলো আপনার নিজের হজটা আগে করা। অনেকে আবেগপ্রবণ হয়ে বলে যে আমি কেমন করে হজ করব, আমার পিতামাতা হজ করেনি। তো এগুলো আবেগ, এগুলো মূর্খতাপূর্ণ আবেগ, এই আবেগের দু পয়সা মূল্য নাই। অতএব এই জাতীয় আবেগের কথা ফেলে দিয়ে, পশ্চাতে ফেলে দিয়ে নিজের চিন্তা করা উচিত, নিজের ফরজ আদায় করা উচিত। সারা রাত যদি কেউ নফল নামাজ পড়ে, হাজার রাকাতও যদি পড়ে আর ফজরের নামাজে ফাঁকি দেয়, তাহলে সে গুনাহগার বলে গণ্য হবে। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে। আবার এটাও যদি হয় যে কেউ হাজার রাকাত কিছুই পড়লো না, ফরজ নফল কোনো নামাজ পড়ল না রাতের বেলায়, কিন্তু ফজরের দুই রাকাত নামাজ জামাতে এসে পড়েছে, তাহলে এর আমল নামে একটা গুনাহও allah লিখবেন না। অথচ আগের অবস্থা দেখলেন যে হাজার রাকাত পড়েও গুনাহগার হচ্ছে ফজর পরিত্যাগ করার কারণে, কারণ ফজরের নামাজটা হলো ফরজ নামাজ। তো এটাই হলো ফরজ এবং নফলের ভিতরে পার্থক্য, যে হাজার রাকাতও যদি পড়া হয় নফল আর ফরজ বাদ দিয়ে দেওয়া হয় তাহলে গুনাহগার হবে, এত নামাজ পড়ার পরে গুনাহগার হবে, ফরজ পরিত্যাগকারী বলে গণ্য হবে। পক্ষান্তরে যদি এই নফল ইবাদতকে বাদ দিয়ে দেয়, ফরজটা যদি পড়ে নেয়, তাহলে সে গুনাহগার হবে না, তার আমলে allah, আমল নামে allah গুনাহ লিখবেন না। সুতরাং আপনি আপনার বিবেকের নিকটে প্রশ্ন করে দেখেন এবং চিন্তা ভাবনা করে স্থির করেন যে আপনার সিদ্ধান্ত ঠিক না বেঠিক। যদি পিতামাতাকে হজ করার সামর্থ্য রাখেন তো আমি মনে করি আপনি হজে যাওয়ার সামর্থ্য রয়েছেন রয়েছে আপনার, অতএব আপনার আগে হজ করা ফরজ, এরপরে পিতামাতা, আগে ফরজ তারপরে নফল। আর ওই আবেগী কথা পরিত্যাগ করার অভ্যাস করতে হবে যে আমি কেন হজ করব, আমার পিতামাতা থাকতে আগে ওদেরকে হজ করাতে হবে। তো এভাবে আবেগে আবেগ চায় এভাবে কথা বলতে, কিন্তু শরীয়ত বলে অন্যটা। আশা করি বুঝতে পেরেছেন শরীয়তের কথা, যে হজের যে সামর্থ্য রাখবে তারই হজ করা ফরজ, এবং কোন সন্তানের প্রতি allah ফরজ করার নিজে তার পিতামাতাকে হজ করাবে, হজ করাবে, উমরা করাবে। যদি করায় আলহামদুলিল্লাহ ভালো কথা, তবে নিজের হজ উমরা এটা থাকা উচিত। তো যা হোক, পিতামাতাকে যদি আপনি পাঠাতেও চান তাহলে আপনার যেন দৃঢ় প্রত্যয় থাকে যে আপনি হজ করবেন, এবং allah যেন আপনাকে হজ করার আগে দুনিয়া থেকে না ওঠায়। কারণ যদি আপনি বিদায় গ্রহণ করেন এই অবস্থায় যে পিতামাতাকে হজ করেন কিন্তু নিজের হজ নাই, তাহলে আপনি জবাবদিহিতার শিকার হতে পারবেন, জবাবদিহিতার শিকার হতে পারেন, কারণ আপনি ফরজ পরিত্যাগ করে মারা গিয়েছেন। allah না করেন এরকম হয়। অতএব আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আপনার আলোচনাকে আমি দুটি ভাগে ভাগ করে উত্তর দিলাম, বোঝার চেষ্টা করবেন এবং যে কোনো বিষয়ে আবেগকে প্রাধান্য না দিয়ে আমাদেরকে শরীয়তকে প্রাধান্য দিতে হবে। allah রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।